নমস্কার বন্ধুরা, যখন এঁচোড়গুলো আর খেতে ভালো লাগবে না একঘেয়েমি, যখন দেখবেন এঁচোড়ের মধ্যে বীজ হয়ে গেছে, তখন এইভাবে কেটে নেবেন। কেটে নিয়ে এক থেকে দেড় ঘন্টা ছোলার ডালটা একটু ভিজিয়ে রাখবেন। এরপর ভেজানো ছোলা আর এই এঁচোড়টা এভাবে দিয়ে প্রথমে সেদ্ধ করে নেবেন। এইভাবে রান্না করে দেখবেন রুটি এবং ভাতের সাথে দারুণ লাগবে খেতে। একটু জল দিয়ে দেবেন, খুব বেশি নয়, এই পর্যায়ে জল আর একটু হলুদ। তারপরে কুকারে ঢাকাটা দিয়ে আমি সেদ্ধ করে নেব। কুকারেও সেদ্ধ হয়, আবার আলাদাভাবে কড়াই হাঁড়ি যে কোনোভাবে এটা সেদ্ধ করা যায়। এদিকে আমি কাঁচা লঙ্কা, আদা, জিরে আর কটা গোলমরিচ আমি পেস্ট করে নিলাম। এই রান্নাটা কিন্তু একেবারে নিরামিষ, রসুন পেঁয়াজ এটার মধ্যে থাকবে না। দেখুন ডালটা থাকবে কিন্তু একদম গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম আর বেটে রাখা সেই মশলা এটাও দিয়ে দিলাম। একটুখানি এটা নেড়ে চেড়ে ভেজে নিলাম। কাঁচা গন্ধটা চলে গেলে একটু হলুদ দিয়ে দেবেন, আমি হলুদ দিলাম, এটা ধনে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। মশলাটা ভাজা হয়ে গেলে একটু লবণ দেবো পরিমাণ মতো। এরপরে সামান্য একটু জল দিয়ে দিলাম, শুকিয়ে গিয়েছিল বলে, ব্যাস। এরপরে ওই সেদ্ধ করা এঁচোড় আর ওই ছোলার ডালটা মিশিয়ে দিয়ে এভাবে নাড়বেন। দেখুন ডালটা কিন্তু এই পর্যায়ে থাকবে, খুব গলে যেন না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। রংটাও সুন্দর হয়েছে, খেতেও দেখেই মনে হচ্ছে খেতে খুবই ভালো লাগবে। ব্যাস একটুখানি দই ফেটিয়ে দিয়ে দেবেন, জাস্ট এইটুকু, এক চামচের মতো, ব্যাস। এরপর একটু গরম মশলা আর সামান্য একটুখানি চিনি, এর স্বাদটা চলে আসবে খুব একটু। দেখছেন কত সুন্দর হয়ে গেছে। সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করুন, অসাধারণ লাগবে।